গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল চা, এই দেখো এই বিস্কুট নিয়ে বসেছি। তো এখন থেকে ব্লগ শুরু করছি। সকাল এখন ঘড়িতে দশটা বাজে। এই যে সকাল দশটা বাজে, এখন চা খাচ্ছি, আর উনি ওই যে ওখানে খাচ্ছে। তো গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছে। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি শুরু করছি। এই যে ফুল ফ্যামিলি।
এই যে ঝামেলার কাজটা চো আজকে করতেই হবে, জানো তো, মানে বিছানার চাদরটা আজকে পাল্টাতেই হবে। তো চাদরটাকে আমি তুলে নিয়েছি, আর আমার ছেলে দেখো কোথায় এখনও হচ্ছে ঘর মুছছে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে একটা কাপড় দিয়ে ও চেপে চেপে মুছছে। আর আমি এই ফাঁকে একটুখানি চলো বিছানার চাদরটাকে পাল্টেই নিই। আর সব বালিশ ফালিশগুলোকে ওই টুলের ওপর রেখে দিয়েছি, আর আগে চাদরটাকে তুলে নিয়েছিলাম, এখন এই চাদরটাকে একটু পেতে নিই। চলো ঝপাঝপ। ও কিন্তু অনেকবারই আমি কিন্তু নিচে নেমেছি আর পেতেছি আর কি চাদরটা। আর এইদিকে কিন্তু এর কাজটা করেই যাচ্ছে, এ কিন্তু এন্টার ঘর মুছে যাচ্ছে। আজকে আবার ঘরটা একদম সাফা পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটাই ঘষে ঘষে পরিষ্কার করছে। আর এই যে আমার ফাইনালি হচ্ছে চাদরটা পেতে নিয়েছি। তো সেদিনকে যেই চাদর পাল্টাবার মানে বেড কভার পাল্টানোর যে ভিডিওটা করেছিলাম, সেদিনকে থেকে আজকে কিন্তু একদম ঝামেলা হয়নি। ও অনেকটাই সময় দিয়েছে আমাকে। যাই হোক, নিচে বসে খেলছিল, আমি একটু বারবার নেমেছি খালি এই আর কি। তো ওকে আমি কিন্তু স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি, আর এখন একটুখানি ওই বডি লোশন মাখিয়ে দিচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজ একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, সকাল থেকে বলতে ওই চা খাওয়া থেকেই শুরু করেছি, প্রতিদিন তো আর সময় হয়ে ওঠে না। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন দেখো ও দেখো কিছুতেই বডি লোশনটা মাখাতে দেয় না। ওই
বলছেন আয় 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 চাঁদ মামা, টিপ ও টিপ দিয়ে যা, আয় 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 চাঁদ মামা, চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদ মামা টিপ দিয়ে যা। বাবা রে, এটা টিপ পড়াতে গিয়ে যে কি নাচছি ঘোড়া নাচছি সোনামণির বিয়ে রে। এই চোখে পড়েছে, চোখে পড়েছে, চোখে পড়েছে, এই চোখে পড়েছে, চোখে পড়েছে, চোখ বুজে বাবা। আয় চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় রে, হাতি নাচছি ঘোড়া নাচছি সোনামণির বিয়ে রে। না এটা সোনা মনে হয় সোনা বাবার বিয়ে। চলো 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 বাবা, তুই কিরম করে বাবা, পুরো তো তোকে দেখলে ভয় পেয়ে যাবে। সে কাজল পড়া
সোনা পাখি ঘুম, আমার সোনা ঘুম, সোনার চোখে ঘুম দিয়ে যা। এই যে বন্ধুরা, সোনাকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি। একটু ঘুম, একটুখানি বলছি কেন, ও একদম একটুখানি ঘুমিয়েছে, মানে ঘুম তো পাড়িয়ে দিয়েই আর একটুখানি সবজি টবজি কাটবো ভাবছিলাম, তো এই আর কি টুকিটাকি কাটা হয়েছে। ও এখন মাছটা ভাজা বসিয়ে দিয়েছে, বাবু উঠে গেছে।
এই যে উঠে গেছে উনি। কত কাজ পড়ে আছে জানো, অনেক কাজ পড়ে আছে, কিন্তু এই উঠে গেল। কি বলি বলো তো, সবজি টবজি এক হাঁটি হয়েছে, ওগুলো গুছাবো। কোনো রকমের মাছ একটা ধোয়া হয়েছে, আরও মাছ আছে ওগুলো ধুতে হবে।
কি বলি, সবজি এখানে দেখো যেমন আনা তেমন রাখা আছে, এগুলো এখন গুছোবো, কখন গুছোবো কি জানি বলো। সবজিগুলো গুছাবো, মাছ ধোয়ার আছে এখনো, ইনি কিছু করতে দিচ্ছে না। আমি তো একটা মাছ কোনো রকমে ধোয়া হয়ে কোনো রকমে আমি চাপাও, এখন চাপাচ্ছে, কারণ দেড়টা বাজতে যায় ঘড়িতে, স্নান টান কিচ্ছু হয়নি। এই মহারাজটা খালি দুষ্টুমি করে গো, কাজের সময় বেশি দুষ্টুমি করে। ওই লাস্টে একটু কড়াই নেড়ে, তুমি ওই নেড়ে দিয়ে আর একেবারে ওইদিকে স্নানটা করে দিয়ে চলে এসো। চ স্নান, এই খাবি চ, অনেক দেরি হয়ে গেছে, এই সবে স্নান করে এলাম, আড়াইটা বাজে, দুটো পঁয়ত্রিশ, খাওয়াবো, কত দেরি হয়ে গেছে, কত কাচাকুচি করে এই স্নান করে এলাম, কিচ্ছু হয়নি, আরও অনেক কিছু বাকি আছে, পুজো টুজো করতে হবে। এই চ খাবি চ, দুষ্টু। খাটটা আমি বিছানাটা পাল্টালাম, গোছালাম, কি অবস্থা তার, আরও হাল খারাপ হবে, এটা তো কিছুই না।
অবশেষে সময় হয়েছে মাছগুলো ধোয়ার। তো সকালে এই মাছগুলো এনেছিল, একটু কাটা কাটা মাছ আর একটু পাবদা মাছ আর একটু ভেটকি মাছ এনেছিল। তো ওইটা একদিনের জন্য না, ওই তিন দিন একটু একটু করে খাবো বলে, তো সেই জন্য এনেছিল। তো সবটা একসঙ্গে ধোয়া হয়নি, তখন কোনো রকমে কাটাপোনা মাছটা ধুয়ে দেওয়া হয়েছে, তারপরে তরকারিটা চাপিয়েছিল। তো ভেবেছিলাম আর একটাও কিছু রান্না করব, কিন্তু একদমই সময় হয়নি। আর এখন এই দুপুর দুপুরের খাওয়া দাওয়া খেয়ে চারটের সময় তারপরে হচ্ছে আমি চুল আঁচড়াতে পারলাম। আর ও কিন্তু মাছটা চারটের সময় ধুলো, তো ধুয়ে ওগুলো ফ্রিজে তুলে দিয়েছে। আর আমি এখানে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, নিয়ে একটু সিঁদুরও পরে নিয়েছি। তারপরে হচ্ছে এখন হচ্ছে রাত্রির হয়ে গেছে, রাত হয়ে গেছে জানো তো, মানে সেই অবশেষে সেই সময়টাও এলো যে আমার ওই সবজিগুলোকে গোছাতে হবে। আর পুরো খাটের তলাটা তোমরা যদি পুরোটা ভালোভাবে দেখতে পারো তাহলে দেখবে যে পুরোটাই অগোছালো হয়ে আছে, অতটা হয়তো ভালো করে বোঝানো যাচ্ছে না। পুরো একদম বেছানো, মানে সবজির প্লাস্টিক প্লাস্টিক সবজি, তারপরে হচ্ছে বাসনপত্র, মানে একদম এক একার অবস্থা হয়ে আছে পুরো খাটের তলাটা। তো সেইটাই আমি এখন একটু পরিষ্কার করে নিই, গুছিয়ে গাছিয়ে নেবো আর কি। আর সবজিগুলোকেও আমি একে একে গুছিয়ে নেবো। তো তার আগে চলো বাসনগুলোকে গুছিয়ে নিই। আর বাসনগুলো হচ্ছে সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেই বাসন মাজা হয়েছিল, কিন্তু তারপরে আর গোছাতে পারিনি, কারণ আজকে আমার ছেলেটা কিন্তু একদমই সকাল থেকে ঘুমোয়নি জানো। তারপরে ও তারপরে ওকে নিয়ে খেতেও খুব ঝামেলা হয়েছে, আর খাচ্ছেও না ঘুমোচ্ছেও না, কী যে ওর হয়েছে কে জানে বাবা, ঘুম খিদে কি কিছুই নেই বলো। তো ওকে নিয়েই অনেক কষ্ট করে ঝামেলা করেই খেতে হয়েছে। তারপরে হচ্ছে ও একদমই ঘুমোয়নি, আর এখন রাত্রির বেলাও কিন্তু ঘুমোয়নি। আমার বরমশাই ওকে ধরে আছে, সোনার বাবা ওকে ধরে আছে সোনাকে। আর আমি এখন এখানে আমি বলি যে আমাকে এগুলো করতেই হবে, কারণ এগুলো এতটাই খাটের তলাটা অগোছালো হয়ে আছে, আর সবজিগুলোকেও গোছানো হচ্ছে না, মানে একদম নিজেরই ভালো লাগছে না, আর একদম সময় পাচ্ছি না। ওরও একটু বাইরে যাওয়ার আছে কাজ, তো ও যেতে পারছে না। আমি বলি একটু ধরো, আমি এখানে এখানে একটুখানি গুছিয়ে নিই, তারপরে তুমি বাইরে যাবে। তো এখন একটুখানি গুছিয়ে নিচ্ছি, চলো বাসন টাসন গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে সবজিগুলোকে গুছবো, গোছাবো। আর এখানে না বাঁধাকপিটা, বাঁধাকপির ওপরের যেসব পাতাগুলো আছে ওগুলো আমি আমি ফেলে দিয়ে পরিষ্কার করে ভিতরে ভালো পাতাটাই নিই, নিয়ে আমি গুছিয়ে তারপরে হচ্ছে আমি দেখো সব এরকম প্যাকেটে প্যাকেটে করেই রেখে দিয়েছি। আর লাউটা আর প্যাকেটে রাখলাম না, লাউটা অল্প এনেছে, আমি এমনিই রেখে দিই। লাউটা দেখি কবে একদিন কেটে কুটে রাখবো। কুমড়োও অল্প এনেছে। তো এই আর কি সবজি টবজিগুলো এগুলোকে কে ভালো করে ফ্রিজে আমি তুলে দিচ্ছি। প্যাকেট ধরে ধরে থাকলে একদিকে একটু ফ্রেশই থাকে বলতে গেলে। তো এই ডাব্বাতে ঢুকিয়ে দিলাম, দিয়ে চলো ফ্রিজটা দিয়ে তারপরে হচ্ছে আমি আবারও একটুখানি কাজ করব। তার আগে এগুলোকে একটুখানি তুলে চলো এখানে একটু পরিষ্কার করে নিই। আর আজকে না রাতে ভাবছি একটু মাছের ঝোল, তো আজ আজকে শুধুই মাত্র মাছের ঝোল রান্না হয়েছে, আর কিছু রান্না করতে পারিনি। ভেবেছিলাম যে একটু ভাজাভুজি বা একটু চচ্চড়ি টচ্চড়ি করব, কিন্তু একেবারেই সময় হয়নি, কারণ দেড়টা বেজে বেজে গেছিলো শুধু মাছের ঝোল বসাতে। তখন আমার স্নান টান কিছু হয়নি। আমি স্নান করে এসেছি আড়াইটার সময়, আর আমার বরমশাই স্নান করেছে পৌনে তিনটের সময়, স্নানে গেছে তিনটের সময় স্নান করে এসেছে। আর তিনটের পরে আর কি পুজো হয়েছে জানো। মানে এই অবস্থা চলছে আমাদের এখন সংসারে, কি বলবো। তো কিচ্ছু করার নেই, এখন এভাবেই চলবে। তো দুটো মানুষ আমাদের, আর কোনো এক্সট্রা কোনো লোক নেই আমার বাবুকে ধরার, তাই আমাদেরকে ধরতে হয়। এমনকি যেন আমার বাথরুম পেলেও আমি বাইরে বাথরুম করতে যেতে পারি না, বর মশাই কখন বাইরে থেকে আসবে ওকে আমি দেবো, তারপরে আমাকে বাথরুমে যেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার, কখনো কখনো ওকে সঙ্গে নিয়ে আমাকে বাথরুম করতে হয়। হ্যাঁ, তার মানে ওইটা না, মানে ওইটা মানে বুঝতে পারো। তো সে খুবই কষ্ট হয়, ঝামেলা হয়। তো কী আর বলবো, সব কিছু তো আর তুলে ধরে দেওয়া যায় না, যতটুকু পারি ততটুকু দেখাই, কারণ আমাদের বারো ঘন্টা চব্বিশ ঘন্টা একটা দিন, তো আমি আর দশ মিনিট থেকে বারো মিনিটই ভিডিও দিই, এইটুকুর মধ্যে সবটা তো আর শেয়ার করা যায় না, যতটুকু পারি আর তোমাদের সাথে শেয়ার করি। তো আবার ভিডিও করতে পারি না জানো তো, যেহেতু আমার এখানে ছোটো জায়গা, স্পেসটা এতটা ছোটো, তো সেই জন্য ভিডিও করতেও পারি না, একদমই হয়ে ওঠে না ভিডিও করতে। তো যখনই সুযোগ পাই যে একটু ভালো করে ভিডিও বানাবো, তো ওই আর কি করি। আরও যদি একটু বেশি বেশি ভিউজ হয় তখন কিন্তু দেখবে এমনি এনার্জি এসে যায়, কিন্তু সেভাবে তো ভিউজ হয় না, তো সেই জন্য আর ইচ্ছেও করে না ভিডিও করতে, এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। তো চলো এখনই আমি একটুখানি সবজি কেটে নিচ্ছি। আমার বরমশাই বলছে যে শুধু মাছের ঝোল দিয়ে দুপুরে তো খেলাম, রাতে ভাল লাগছে না, একটা সবজি বরঞ্চ কেটে দাও, আমি ভাজাটা করে নেব। তো আমি তাড়াতাড়ি করে কেটে নিই। ও বলছে রাতে আর আমি বেরোবো না, তুমি সবজিটা কেটে দাও, আমি ভাজাটা বসিয়ে দেবো। আর সবজি হচ্ছে কাটছি, একটু একটুখানি ফুলকপি ছিল, তো ফুলকপিটা খুব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো ওই ফুলকপিটা দিয়ে কেটে নিয়েছি। আর একটুখানি পাঁচটা আলু বেশি করে কেটে নিচ্ছি, কেন বলো তো, যদি সকালেও একটুখানি থাকে ওটা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেওয়া যাবে, কারণ সকালে তো একদমই খেতে পারি না।
টিফিন টিফিন করতে পারি না আর কি, তো একটুখানি কিছু থাকলে ওটা দিয়ে কাজ করে মানে চালিয়ে নেবো আর কি। এবারে কী আর বলবো, আর এইরকম যাচ্ছে তোমাদেরকে কত কথাই বলার আছে তোমাদেরকে যে কোনটা ছেড়ে কোনটা বলবো, তাই জন্য না এর তাড়াহুড়ো করে বলতে গিয়ে আমি অনেক কথা ভুলেও যাই যে কী বলবো না বলবো। তো চলো এইদিকে সবজিটা কেটে নিলাম, আর আলু ফুলকপি আর পেঁয়াজ কালি দিয়ে একটু ভাজা করে নেবো, ভাজাই হবে, ভাজাটাই একমাত্র তাড়াতাড়ি হয়। চলো ভাজাটা খেতেও ভালো লাগে, আলু পেঁয়াজ কালি ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, আর সাথে যদি ফুলকপি পড়ে তাহলে তো কোনো কথাই না। তো চলো এগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি মেঝেটা ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে আর কি কাজ, তারপরেও আমার কাজ আছে। এবার বাবুকে নেব, বাবু তো মানে ঘুমোচ্ছে না কিছুতে, রাত্রিরে হয়তো ঘুমোবে, ওকে খাওয়াবে, একটুখানি কিছু খাওয়াতে হবে। ও সন্ধেবেলা একটু কিছু খাইয়েছে, একদম খেতে চাইছে না, ছেলেটার যে কী হয়েছে কে জানে, না খাচ্ছে না ঘুমোচ্ছে, ওর কিছু খিদেও পাচ্ছে না ঘুমও পাচ্ছে না। খিদে তো নিশ্চয়ই পাচ্ছে বলো, মনে হয় মুখে ভাল লাগছে না, কি জানি, দেখা যাক কি হয় জানো তো। তো যাই হোক চলো এদিকের আমার কাজকর্ম কিছুটা অনেকটাই এগিয়ে গেছে, তাও ভেবেছিলাম একটু সবজি টবজি কেটে রাখবো, কিন্তু আজ আর হবে না, কারণ আজকে আর সময় নেই, এই রাতও হয়ে এলো। চলো এই সবজি টবজি কেটে নিই, তোমরা দেখতে থাকো আর কত বকবো, বক বকতে বকতেও আমার কথা অনেক থাকে, আবার অনেক কথা ভুলে যাই জানো তো, মনে হয় সবসময় বকতে থাকি, কিন্তু আর কত বকবো বলো। চলো দেখো এই যে দেখো হয়ে গেছে আজকে ফুল পুরোটাই ফুলকপি কাটা, এই অনেকটাই কিন্তু কেটেছি, এক বড় বাটির এক বাটি হয়েছে। আর এই যে আমার বরমশাই এখন ভাজাটা করছে। এই যে বন্ধুরা এখন রাত্রির এগারোটা বাজে, এখন খেতে বসেছি। এই যে ভাত আর এই যে ফুলকপি আলু পেঁয়াজকালি ভাজা, আর সাথে একটু মাছের ঝোল। রাত দুপুরেও এই মাছের ঝোল আর ভাত এই খাবো, আজকে আর রুটি খাবো না, আজকে ভাতই আছে, দুজনেই ভাত খাবো আজকে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তারপরে আজ আর কি আজকের মতো ব্লগটা শেষ করি। দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। চলো।